আমার মেয়ে খুব পছন্দ করে এই খাবারটা খায়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দোয়া করি যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা কিছু করতে পারি আর না পারি, সবার জন্য সবাই দোয়া তো করতে পারি। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে পানি দিলাম, নর্মাল পানি, লবণ দিলাম, 2 চামচ তেল দিলাম, চিনি দিলাম 1 চামচ, দিয়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আটা দিয়ে দিলাম। আমি আটা দিয়ে বানাবো। আটা দিয়ে দিলাম, দিয়ে যে আটাটা ভালো করে চামচের সাহায্যে একটা ডো তৈরি করে নিব। আমি হাত দিয়ে মাখাই নিব, চামচ দিয়ে হইতেছে না, এই যে হাত দিয়ে মাখাই নিতেছি। আমার আপুদের ভাইয়াদেরকে বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ ফুল ওয়াচ করে দেখবেন, একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আপনি যদি ভিডিও করে থাকেন তাহলে আপনার একটা ছোট্ট কমেন্টের মধ্যে আমি চলে যেতে পারবো আপনার কাছে। আমি আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিই, যার ভিডিও দেখে না কেন ফুল দেখে দিই। আমার ভিডিওটা আপনারা ফুল দেখে দিবেন। আমার আটার ডোটা 20 মিনিট আমি ঢাকনা দিয়ে ডেকে রাখা, এই যে 20 মিনিট পরে আমি আসছি। এটাকে আমি ভালো করে মথে নিলাম, নিয়ে 4 ভাগ করে নিলাম, নিয়ে একটা রুটি বানাই নিব। মোটা করে নিব, রুটির সাইজটা মোটাই হবে, রুটিটা পাতলা করা যাবে না, মোটা করে রুটি বানাই নিব, একদম সমান করে, কোনো পাশে মোটা থাকবে না, কোনো পাশে পাতলা থাকবে না, একদম মোটা করে রুটিটা বানাই নিব। এই যে আমি দেখাই দিতেছি আমার রুটিটা কেমন হয়েছে। এই যে আমার রুটিটা এরকম হয়েছে। এবার আমি ছুরির সাহায্যে রুটিটাকে ভাগ করে নিব। রুটিটা ভাগ করে নিয়ে আপনাদের কোন এলাকায় কি নামে ডাকে আমাকে কমেন্টে জানাইতে পারেন। এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়। তবে আমরা ছোটোকালে এগুলোকে আঙ্গুলের মতো যত লম্বা আমরা আঙ্গুলি বলে ডাকতাম, এখনও আমরা আঙ্গুলি বলি, আঙ্গুলি ভাজা বলি। এই যে এভাবে করে আমি সবগুলা কাইটা নিলাম। এই যে এভাবে লম্বা লম্বা করে সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি তেলে ভাজা নিব। কড়াই বসাই দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি এই যে ভাইজা নিব। এগুলো একসাথে অনেকগুলা দেওয়া যাবে, একটার সাথে একটা আটকে যাবে না, তেলে দিলে এগুলা খুলে যাবে। চুলার তাপটা একটু কমে রেখে যে ভালো করে এগুলারও ভাইজা নিতে হবে, একদম মচমচা করে যে ভাইজা নিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলা উঠায় রাখবো। এগুলো চাইলে আপনি চিনি ছাড়াও খাইতে পারবেন, চাইলে আপনি চিনি দিয়েও খাইতে পারবেন। এটা দুইভাবে খাইতে খুবই মজা লাগে। যতটাতে লবণ দেওয়া হয়েছে, হালকা মিষ্টি দেওয়া হয়েছে, আপনি চিনি শিরা না দিলেও হবে, এভাবে খাওয়া যাবে।
আপনি দোকান থেকে কিনে আনেন, অনেক ধুলা বালি ময়লা থাকে, এভাবে নিজে হাতে বানায় নিলে একদম ফ্রেশ খাবারটা খাওয়া যায়। এবার আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে অল্প করে পানি দিয়ে এই যে পানিটারে চিনির সাথে মিশিয়ে নিয়ে একটা শিরা তৈরি করে নেব। এই যে আমার চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এই যে এরকম হয়ে আসলে আবার আমি দিয়ে দিব। এই যে আমি সবগুলা দিয়ে দিব না, অর্ধেকখান দিলাম, অর্ধেকখান চিনি ছাড়া রাখবো, অর্ধেকখান চিনি দিব। এবার ভালো করে লাইরা নিলেই হয়ে যাবে। অনেকক্ষণ ধরে এই যে লাইরা নিলাম, লাইরা নিয়ে চুলাটা আমি বন্ধ করে দিছি। লাড়তে লাড়তে এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম সবগুলা মিশে যাবে ভালো করে। এই যে আমার এগুলা রেডি হয়ে গেছে। আপনাদের কোন এলাকায় কি নামে ডাকে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারবেন। এই যে আমার এগুলা রান ভাজা হয়ে গেছে। এই যে চিনি ছাড়া রাখলাম, চিনি দিলাম, দুইটাই রাখলাম। খুবই মচমচে, অনেক দিন করে ঘরে রাখা খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।